আমি একটা জিনিস বলি একটা জিনিস বলি আমরা একটা সিচুয়েশনে এই সরকার গঠন করতে যাচ্ছি এক্সট্রা অর্ডিনারি সিচুয়েশনে সরকার গঠনের ক্ষেত্রে বিভিন্ন ভাবে এটাকে বৈধতা দেওয়ার সাংবিধানিক রীতি আছে নিয়ম আছে সেটা ফলো করা হবে সরকারের বিয়াক এখনই ঠিক করা হয়নি আমাদের আমাদের এই ছাত্র জনতা আমাদের যারা সমন্বয়করা উনাদের প্রস্তাব ক্রমে ডক্টর মোহাম্মদ রুজকে তত্ত্বাবধায়ক সরকার প্রধান হিসেবে আমাদের রাষ্ট্রপতির সম্মতি জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরি অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে উনি আসার পর এই ব্যাপারে একটা ঘোষণা আসবে আমি আপনাদেরকে অনেক কথা বলি অনেক ব্যাপারে আজকে আমি শুধু দুইটা কথা বলার জন্য আসছি। একটা হচ্ছে আমি আমাদের ছাত্র যারা সমন্বয়ক আছে নাহিদ আসিফ তারপরে আপনার সার্জিৎ বাকের আজকে ওদের সহ অন্যরা মানে মূলত আলোচনা করেছেন চারজন তো ওদের যে আলোচনার স্কিল দেখেছি ওদের যে আলোচনার আউটকাম দেখেছি এটা একটা মুগ্ধ করার মতো মানে আমি নিজে বিশ্বাস করতে পারি না আমরা এত ম্যাচিউরলি সবকিছু এত ডিল করতে পারি আমরা খুবই লাকি আমরা শুধুমাত্র মানে উপুত্থানের নেতা পাই নাই মনে হয় রাষ্ট্র নেতা পেয়ে এটা আমাদেরকে বলতেই হবে আমাদের সেনাবাহিনী আমাদের নৌবাহিনী আমাদের বিমান বাহিনী ওনারা অত্যন্ত আন্তরিকতার সাথে আলোচনা করেছেন এবং আমাদের কাছে ওদের সম্পর্কে এত প্রশংসা করেছেন এবং ওনারা এই যে ছাত্ররা যে বিভিন্ন জায়গাতে ট্রাফিকের দায়িত্ব পালন করছে মন্দির পাহারা দিচ্ছে এটা ওনারা অনেক প্রশংসা করেছেন এবং ওনারা আমাদের এই সমন্বয়কদের দেখে এখনকার তরুণদের প্রতি ওনাদের প্রত্যাশা শ্রদ্ধাবোধ আমার মনে হচ্ছে অনেক বেড়ে গেছে ওনারা অনেক সহযোগিতা করেছেন অনেক কষ্ট করেছেন আপনারা জানেন আমরা কতক্ষণটাতে আলোচনা করছি আমরা মনে করি যে আমার ব্যক্তিগত অভিমত নিশ্চয়ই নাহিদ স্বীকার করবে যে আমরা এই যে সেনাবাহিনী আছে বিমান বাহিনী আছে নৌবাহিনী আছে ওনাদের প্রতিনিধিরাও আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই